লক্ষ্মীপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় দায়িত্বরত পুলিশের কাজে বাধাসহ হামলা চালিয়ে আট পুলিশ সদস্যকে আহত করার ঘটনায় মামলা হয়েছে। এতে সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান ও জেলা যুবলীগের সাবেক সভাপতি AKM Salauddin Tipu সহ 18 জনের নাম উল্লেখ ও অজ্ঞাত 600 থেকে 700 জনকে আসামি করা হয়েছে। মঙ্গলবার 13 আগস্ট রাত 11টার দিকে সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইয়াসিন ফারুক মজুমদার বিষয়টি নিশ্চিত করেছেন। ওসি ইয়াসিন ফারুক মজুমদার জানান, 4 আগস্ট মাদাম ব্রিজ ও জুমুর এলাকায় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেয় ছাত্র জনতা। পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ লক্ষ্মীপুর আদালতের সামনে দায়িত্বরত ছিলেন। মামলায় অভিযুক্তরা মিছিল নিয়ে পুলিশের কাজে বাধা সৃষ্টি করে এক পর্যায়ে হামলা চালিয়ে আটজন পুলিশকে আহত করে। ঘটনার সময় তাদের হামলায় ছাত্র জনতাও আহত এবং নিহত হয়। শহরের বিভিন্ন এলাকায় তারা দফায় দফায় হামলা চালায়। ওসি আরও বলেন, দায়িত্বরত কাজে বাধা ও হামলা চালিয়ে আট পুলিশকে আহতর ঘটনায় 718 জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এতে টিপুকে প্রধান আসামি করা হয়েছে। পুলিশ বাদী হয়ে মামলাটি করেছে।